আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের তো অনেক বেশি ভালো আছি। আমরা বেশ কিছুদিন ধরে খুব চিন্তিত আছি না যে আমরা Facebook ব্যবহার করতে পারছি না। তার জন্য আমরা গুগলে প্লে স্টোরে গিয়ে 1.1.1.1 VPN লিখে সার্চ করলে যে অ্যাপসগুলো আসবে, যে প্রথমে যে 14 যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটাকে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এটা আমরা ইনস্টল করে নেব। এটা খুব ইজি এবং এটা দিয়ে আসলে অনেক বেশি কার্যকরী। এটা আপনারা ভাববেন না যে এটা আপনার তথ্য বা আপনার হচ্ছে আইডিকে হ্যাক করবে, এটা পুরোপুরি প্রাইভেট। দিয়ে এটাকে আমরা ওপেন করে নেব। ওপেন করার পরে আমরা এই যে নেক্সট বাটনে চাপ দিব, তারপরে যে অ্যাকসেপ্ট করব। অ্যাকসেপ্ট করার পরে ইনস্টল VPN প্রোফাইলে ক্লিক করে দিব, তারপরে ওকে করে দেব। এবং এই যে বাম দিকে যে গোল চিহ্নটা আছে এটাকে চাপ দিয়ে জাস্ট আমরা ডান দিকে নিয়ে, মানে এটা কানেকশন করা হলো আর কি। এরপরে আমরা খুব ইজিভাবে আমাদের Facebook আইডিতে ঢুকে আমরা Facebook ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা হবে না। এবং এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই যে আপনার তথ্য কেউ হ্যাক করে নেবে বা আপনার আইডি কেউ হ্যাক করে নেবে। তো এটা মূলত একটা স্পিড বাড়ানো, যে স্পিডের মাধ্যমে আপনার ফেসবুকটাকে আপনি সচল করছেন। এটা বাইরের দেশের একটি অ্যাপস। আপনার ফোনে VPNটা অ্যাক্টিভ হয়েছে কিনা বোঝার জন্য ফোনের ওপরের অংশে দেখবেন একটি চাবি দেখা যাবে এবং তাহলে আপনাকে বুঝতে হবে যে হ্যাঁ, আপনার VPNটা অ্যাক্টিভ হয়েছে। ঠিক এই যে এই পিকচারে যেমন দেখা যাচ্ছে একটা চাবি দেখা যাচ্ছে, এটা দেখা গেলে আপনি বুঝতে পারবেন যে আপনার VPNটা অ্যাক্টিভ হয়েছে। ভালো থাকবেন আপনারা সবাই। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু।